আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কাতলা মাছের বড় সাইজের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষ্য করে যেন তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনাগুলো অথবা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো আমরা বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় আমরা সেল করে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা মাছের সাইজ অনুযায়ী। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি এসে পড়েন, তা আমাদের কাছ থেকে আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যদি মাছগুলো যদি নিতে চান তা অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা পুরাতন অথবা আপনারা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা প্রধানতভাবে আপনারা পুকুরে অন্য অন্য মাছের সাথে যদি চাষ করেন বাংলা কাপ জাতীয় পোনার সাথে, তো অবশ্যই আপনারা অন্য মাছের যে খাদ্যটা দিবেন তো এই মাছেরও আপনারা এইগুলো মাছের খাদ্য দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তা আমাদের ভিডিওটি আপনারা যেখান থেকে বসে দেখেন না কেন কিন্তু আমাদের ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, সরাসরি মাছের পোনাগুলো আপনারা চাইলেও অর্ডার করতে পারেন।